নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একদমই করানো হয়নি, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল। তো খুবই সিলেক্টেড ইম্পর্টেন্ট কিছু কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যেগুলি প্রোভাইড না করলে নাই হয়, তো সেগুলি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম। 1 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত সিলেক্টেড 49টা কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করবো, যেগুলি তোমাদের কোশ্চেন পেপার কিন্তু থাকতে পারে। চলো দেখে নিই কোশ্চেনগুলি। প্রথম কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 2025 সালের সেপ্টেম্বরে 452টি ভোট পেয়ে ভারতের 15তম উপরাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এখানে অ্যান্সারটা হবে অপশান সি, সিপি রাধাকৃষ্ণন। আমার যে কমিউনিটি পোস্টগুলিতে কিন্তু আমি কারেন্ট অ্যাফেয়ার্স করে থাকি, ভিডিওতে না আনলেও আমি কমিউনিটি পোস্টে কিন্তু করে দিই, এই সমস্ত সিএ কিন্তু আমি করে দিয়েছি, ঠিক আছে? তো সিপি রাধাকৃষ্ণন দিয়ে তোমাকে কোশ্চেন না করে তোমাকে কোশ্চেন করতে পারে, তিনি উপরাষ্ট্রপতি হওয়ার আগে কোন রাজ্যের গভর্নর ছিলেন? তাহলে তিনি মহারাষ্ট্রের গভর্নর ছিলেন। আর ওনাকে শপথ বাক্য কে পাঠ করিয়েছেন জিজ্ঞেস করলে ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শপথ বাক্য পাঠ করিয়েছেন, ঠিক আছে? তিনি কততম উপরাষ্ট্রপতি? 15তম। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম এআই চালিত উপজাতীয় ভাষা অনুবাদকের নাম কি, যা উপজাতি বিষয়ক মন্ত্রক চালু করেছে? Union Tribal Affair Ministry একটা ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর, মানে ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করবে, একটা অ্যাপস এআই পরিচালিত চালু করেছে, ভারতের প্রথম। তো সেই ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরটার নাম কি? অপশন বি, আদি বাণী। এখান থেকে দেখে নেবে আদিবাণী কারা বানিয়েছে আর কোন কোন ভাষা শুরুর দিকে হবে। সাঁওতালি, ভিল, মুন্ডারি এবং গুন্ডি এই ভাষাগুলি হবে, তারপর আস্তে আস্তে করে অন্য ভাষা যুক্ত হবে। প্লে স্টোরে অ্যাভেলেবল। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে ভারতের প্রথম মোবাইল ডিভাইসের জন্য টেম্পার্ড গ্লাস ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি কোথায় স্থাপিত হয়েছে? মোবাইলে যে আমরা টেম্পার্ড গ্লাস ইউজ করি, এবার ভারতের নিজস্ব একটা ফ্যাক্টরি এবার ভারতে তৈরি হবে টেম্পার্ড গ্লাস, কোথায়? অপশান এ, নয়ডাতে, ঠিক আছে? আমেরিকার একটা কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করে সেট আপ করা হয়েছে। নেক্সট কোশ্চেন, 2026 সালের আগস্টে কোন শহরে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে? অপশান বি, নতুন দিল্লিতে। একটু তাড়াতাড়ি করি, কোশ্চেন অনেক বেশি, ভিডিও নাহলে অনেকটাই লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তোমরা ডিটেলসটা পড়ে নেবে। নেক্সট, সম্প্রতি টি-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া মিচেল স্টার্ক কোন দেশের ক্রিকেটার ছিলেন? মিচেল স্টার্ক অবসর নিয়েছে, আমরা জানি যারা ক্রিকেটার দেখো, তো তিনি অস্ট্রেলিয়ার ক্রিকেটার, যিনি সম্প্রতি টি-20 থেকে অবসর নিয়েছে। নামি ক্রিকেটার, যে কারণে কোশ্চেন পেপারে রেখে দিলাম, কোশ্চেন পেপারে রাখতে পারে। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে 93 দশমিক, সরি ফ্রেন্ডস, 99.3% সাক্ষরতার হার নিয়ে কোন ভারতীয় রাজ্যকে পূর্ণাঙ্গ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? ঠিক আছে, তো এখানে আনসারটা হবে অপশান এ, হিমাচল। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নতুন স্কিম লঞ্চ করেছিল উল্লাস। সেই উল্লাসের অন্তর্গতই এখন এই সাক্ষরতার হারগুলি বের হচ্ছে একটা একটা করে, ঠিক আছে? সার্ভে করা হচ্ছে, সার্ভে করে করে রেকর্ড করা হচ্ছে। তো এই উল্লাস প্রকল্পের আওতায় সবচেয়ে বেশি শিক্ষার হার বেশি হচ্ছে গোয়াতে, 99.72%, ঠিক আছে? গোয়া ভারতের বর্তমানে সবচেয়ে শিক্ষিত রাজ্য।
তারপর সম্প্রতি হিমাচল প্রদেশ ঘোষণা করেছে 99.3%-এর সঙ্গে। নেক্সট কোশ্চেন, আর এই উল্লাস প্রকল্পের আওতায় ত্রিপুরা যে শিকার হার 95.65%, ঠিক আছে, ত্রিপুরা জিকেতে আমি করে দিয়েছি। নেক্সট, বন্যা কবলিত পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর পশ্চিমাঞ্চলীয় কমান্ড কর্তৃক শুরু হওয়া বৃহৎ আকারের মানবিক সহায়তা ও দুর্যোগ ত্রাণ অভিযানের নাম কি? সম্প্রতি সেপ্টেম্বর মাসে একটা বন্যা হয়েছে, আমরা জানি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, জম্মু কাশ্মীরে। সেখানে যে ভারতীয় যে সেনাবাহিনীর যে পশ্চিম কমান্ড আছে, তারা একটা অপারেশন লঞ্চ করেছিল মানবিক সহায়তা বা ত্রাণ বিলি করার জন্য। সেই অপারেশনটার নাম কি এখানে জিজ্ঞেস করা হয়েছে। এখানে আনসারটা হবে অপশান বি, অপারেশন রাহাত। এই সমস্ত অপারেশনগুলি কিন্তু কোশ্চেন পেপারে জিজ্ঞেস করে, বিশেষ করে টিপিএসসির কোশ্চেন পেপারে রাখেই রাখে। নেপালে ভূমিকম্পের সময় যে অপারেশন লঞ্চ করেছিল রেখেছে, ইয়েমেনে ইন্ডিয়া যে অপারেশন লঞ্চ করেছিল সেটাও কোশ্চেন পেপারে রেখেছিল, ঠিক আছে? তো এই সমস্ত অপারেশনগুলি তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসে ভারতে রয়্যাল ভুটান বৌদ্ধ মন্দির, রয়্যাল ভুটান বুদ্ধিস্ট টেম্পল কোথায় উদ্বোধন করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন হতে পারে, ঠিক আছে, যেখানে ভুটানের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন। এখানে আনসারটা হবে রাজগীর, বিহার, যেখানে এই রয়্যাল বুদ্ধিস্ট টেম্পল ইনোগ্রেশন করেছেন। আর ইনোগ্রেশনটা করেছেন Central Minister, Union Minister for Minority Affairs Kiren Rijiju, ঠিক আছে। Next question, Operation Sindoor the Untold Story of Indians Deep Strike Inside Pakistan নামে একটা বই নতুন দিল্লিতে কে প্রকাশ করেছেন? বইটা প্রকাশ করেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, কিন্তু বইটা লিখেছেন আরেকজন। বইটার লেখক হচ্ছে, অথর হচ্ছে retired lieutenant general KJS Dhillon, ঠিক আছে, যিনি বইটা লিখেছেন। তো পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, রাশিয়ার নতুন উদ্ভাবিত mRNA ভিত্তিক ক্যান্সার ভ্যাকসিনের নাম কি, যা প্রাথমিক ক্লিনিক্যাল ট্রায়ালে 100% কার্যকারিতা দেখিয়েছে? ক্যান্সার ভ্যাকসিন, একটা জীবনদায়ী ভ্যাকসিন, যেটার কোনো ওষুধ ছিল না ক্যান্সারের, তো একটা ভ্যাকসিন বের হয়েছে যার 100% মানে ক্লিনিক্যাল ট্রায়ালে 100% উপকারিতা দেখিয়েছে। তো কোশ্চেন পেপারে কিন্তু রাখতে পারেন। তার একটা স্পেসিফিক নাম আছে, যেটা কোন দেশ উদ্ভাবন করেছে এই mRNA ভিত্তিক ক্যান্সার ভ্যাকসিন, তাহলে রাশিয়া। ভ্যাকসিনের নাম জিজ্ঞেস করলে অপশন সি, এন্টেরোমিক্স, এন্টেরোমিক্স, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শিগেরু ইশিবা সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন? ঠিক আছে, শিগেরু ইশিবা জাপানের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি পদত্যাগ করেছেন। নেক্সট কোশ্চেন, 2025 সালের কাফা নেশনস কাপে ভারত কোন দেশকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে? এটা একটা ফুটবল টুর্নামেন্ট, ঠিক আছে, যেখানে ভারত কোন দেশকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে জিজ্ঞেস করা হয়েছে। এখানে আনসারটা হবে অপশান সি, ওমান। ওমানকে হারিয়ে ভারত ব্রোঞ্জ পদক জিতেছে, মানে তৃতীয় স্থান দখল করেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে দুবাইতে ক্যামেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন? ঠিক আছে, Camel International Award 2025 দুবাইতে দেওয়া হয়েছে কাকে? Option B, Yunus Ahmed. এখান থেকে পড়ে নেবে ডিটেলসটা, ইংলিশে দেওয়া আছে, কেন দেওয়া হয়েছে বাংলায় দেওয়া আছে, পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 2025 সালের আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ঘোষণা অনুযায়ী 2023-24 সালের হিসাবে ভারতের জাতীয় সাক্ষরতার হার কত? Very very and very very and very very একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ 2011 সালের পরে আর কোনো সেন্সাস আসেনি, তো ওই এরপর থেকে ভারতে বর্তমানে শিক্ষার হার কত সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। গভর্নমেন্ট কোনো অফিসিয়াল ডাটা ছিল না, যেহেতু ভারতের শিক্ষামন্ত্রী এই স্টেটমেন্টটা দিয়েছে 2023-24-এর সাল অনুসারে ভারতের যে বর্তমান শিক্ষার হার, তো সেটা কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে কোশ্চেন পেপারের জন্য। বর্তমানে ভারতের শিক্ষার হার কত জিজ্ঞেস করতে পারে, যেহেতু একটা স্পেসিফিক ডাটা ভারতের শিক্ষামন্ত্রী প্রকাশ করেছে। এখানে আনসারটা হবে অপশান বি, 80.9% বর্তমানে ভারতের শিক্ষার হার, ঠিক আছে। আর অপশান এ এতে 74 দেওয়া আছে, যেটা 2011 সেন্সাসে ছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো কাকে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন? সেপ্টেম্বর মাসে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিল, তো কাকে নিযুক্ত করা হয়েছিল? এখানে আনসারটা হবে অপশান ডি, সেবাস্তিয়ান লেকর্নু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বয়স্কদের অনলাইন প্রতারণা থেকে রক্ষা করার জন্য তৈরি করা একটি প্ল্যাটফর্ম যেটার নাম হচ্ছে শিল্ড সিনিয়র্স, এর উদ্ভাবনের জন্য টাইম ম্যাগজিন, বিশ্বের বিখ্যাত একটা ম্যাগজিন টাইম ম্যাগজিন, টাইম ম্যাগজিনের কিড অব the year 2025 হিসাবে কাকে সম্মানিত করা হয়েছে? ঠিক আছে, তো টাইম ম্যাগজিনের কিড অব the year সম্মানিত করা হয়েছে তেজস্বী মনোজকে। এখান থেকে পড়ে নেবে তেজস্বী মনোজ, ইংলিশও আছে বাংলায় আছে, তোমরা পড়লেই বুঝতে পারবে। নেক্সট কোশ্চেন, কোন দেশ বহুপাক্ষিক যৌথ সামরিক মহড়া জেফার্ড 2025 আয়োজন করেছে? অনেক দেশের একটা সামরিক মহড়া যেখানে ভারতের ইন্ডিয়ান আর্মিও অংশগ্রহণ করেছিল এবং এটা খুবই আলোচিত হয়ে উঠেছিল বিশ্ব মিডিয়াতে, ঠিক আছে। তো এখানে আনসারটা হবে অপশান বি, রাশিয়া আয়োজন করেছিল, যেখানে ইন্ডিয়ান কন্টিনজেন্ট কিন্তু জয়েন করেছিল। এটা সেপ্টেম্বর 10 থেকে সেপ্টেম্বর 16 পর্যন্ত আয়োজিত হয়েছিল। কোথায় হয়েছিল? তো ইয়েলো কালার দিয়ে হাইলাইট করা আছে, ঠিক আছে। আর ইন্ডিয়ান আর্মির যে Battalion of the Kumaon Regiment যেখানে অংশগ্রহণ করেছিল। নেক্সট কোশ্চেন, ইতালীয় গ্র্যান্ড প্রিক্স 2025 কে জিতেছে? চ্যাপ্টা গাড়িগুলির যে রেসগুলি, ইতালিয়ান গ্র্যান্ড প্রিক্স কে জিতেছে? এখানে আনসারটা হবে ম্যাক্স ভার্স্টাপেন।
নেক্সট কোশ্চেন, দ্বিতীয় মেয়াদে গায়ানার রাষ্ট্রপতি হিসেবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? ঠিক আছে, Re-elected President of Guyana. এখানে আনসারটা হবে ইরফান আলী, option C. Next question, National Stock Exchange বা এনএসই এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের ইম্পর্টেন্ট একটা ইনস্টিটিউশন স্টক এক্সচেঞ্জ। তো ইনজেতি শ্রীনিবাস। এখান থেকে ডিটেলসটা দেখলে দেখতে পাবেন, উনি 1983 ব্যাচের আইএএস অফিসার, উড়িষ্যা ক্যাডারের। Next question, Guinness World Record. 2025 সালের আগস্ট মাসে 102 বছর বয়সে মাউন্ট ফুজি আরোহণ করে কে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেছে? মাউন্ট ফুজি যে পর্বত আছে, সে মাউন্ট ফুজি পর্বত 102 বছর বয়সে আরোহণ করেছেন, ঠিক আছে, ক্লাইম্ব করেছেন, পর্বতে আরোহণ করে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। আমরা হয়তো দুইবার জন্ম নিতে পারবো 102 বছর যেতে বর্তমান জামানায়। আনসারটা হবে অপশন সি, কোকিচি আকুজাওয়া। এখানে দেখো ডিটেলসে দেওয়া আছে, পড়ে নেবে। তিনি কোথাকার? তিনি জাপানের, ঠিক আছে। Next question, very very important, important একটা কোশ্চেন হতে পারে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের পর নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এখানে আনসারটা হবে অপশন বি, সুশীলা কার্কি, ঠিক আছে। এবার কেপি শর্মা ওলি কোন দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছে সেপ্টেম্বরে, সেটাও জিজ্ঞেস করতে পারে। নেপালের প্রধানমন্ত্রী, ঠিক আছে, এখান থেকে পড়ে নেবে। নেপালের প্রথম মহিলা বিচারপতি ছিলেন যিনি সুশীলা কার্কি। নেক্সট, ভারতের অর্থনৈতিক রূপান্তর এবং জাতি গঠনের অবদানের জন্য অর্থনীতিতে পিভি নরসিমা রাও স্মৃতি পুরস্কারে কে ভূষিত হয়েছে? পিভি নরসিমা রাও মেমোরিয়াল অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? আনসারটা হবে option A, sorry friends, option B, doctor Manmohan সিংকে দেওয়া হয়েছে, ঠিক আছে। ভারতের অর্থনীতিতে ওনার অবদানের জন্য দেওয়া হয়েছে, এমনকি ওনার অবদান ছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারত 2027 সালে কোন শহরে পঞ্চম কোস্টগার্ড গ্লোবাল সামিট 2027 আয়োজন করবে? পুরো বিশ্বের যত কোস্টগার্ড আছে তারা এখানে পার্টিসিপেশন হবে। একটা বিরাট বড় ইভেন্ট যেটা বিড করে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেটা কোথায় আয়োজন করা হবে? চেন্নাইতে আয়োজন করা হবে, অপশন বি। এখান থেকে ছোট্ট করে পড়ে নেবে ডিটেলসটা। নেক্সট কোশ্চেন, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, নর্থ ইস্টের পরিপ্রেক্ষিতেও আমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি কোন রাজ্যে ভারতের প্রথম বাঁশভিত্তিক ইথানল প্ল্যান্ট উদ্বোধন করেছেন? আনসারটা হবে option B, Assam. Bamboo based ethanol plant, ঠিক আছে, বাঁশভিত্তিক। এখানে ডিটেলসটা পড়ে নেবে ছোট্ট করে।
তো আমাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট, নর্থ ইস্টে এরকম একটা ইথানল প্ল্যান্ট হয়েছে বাঁশভিত্তিক, জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে কোন দল 2025 সালের মহিলা হকি এশিয়া কাপ জিতেছে? এখানে আনসারটা হবে চাইনা। ইন্ডিয়াকে পরাজিত করে মহিলা হকি এশিয়া কাপ জিতেছে আর ইন্ডিয়া রানার্স আপ হয়েছে। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের বৃহত্তম এবং আধুনিক ক্রীড়া কমপ্লেক্সটি কোথায় উদ্বোধন করেছেন? India's largest and most modern sports complex, সেটা কোথায় উদ্বোধন করেছেন? সবচেয়ে বড় এবং মডার্ন একটা স্পোর্টস কমপ্লেক্স। এখানে আনসারটা হবে অপশন সি, আহমেদাবাদে, আহমেদাবাদের নারায়ণপুরাতে, ঠিক আছে? 825 কোটি টাকা ব্যয়ে এই স্পোর্টস কমপ্লেক্সটা তৈরি করা হয়েছে। নেক্সট কোশ্চেন, লিভারপুলে অনুষ্ঠিত 2025 সালের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে 48 কেজি বিভাগে কোন ভারতীয় মহিলা বক্সার স্বর্ণপদক জিতেছেন? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, গোল্ড মেডেল জিতেছে কোনো প্লেয়ার। এখানে আনসারটা হবে বন্ধুরা অপশন বি, মীনাক্ষী হুদা, ঠিক আছে? তিনি পেয়েছেন 48 কেজি বিভাগে। এবার আরেকজন পেয়েছেন জিয়াসমিন লাম্বোরিয়া, তিনি পেয়েছেন 57 কেজি ক্যাটাগরিতে গোল্ড মেডেল। দুজনই গোল্ড মেডেল পেয়েছে, একজন 48 কেজি আর একজন 57 কেজিতে, ঠিক আছে? ভেরি ভেরি একটা important current affairs, sports current affairs. Next question, 2025 সালের সেপ্টেম্বরে কমনওয়েলথ ভার উত্তোলন চ্যাম্পিয়নশিপ 2025 এ পুরুষদের 79 কেজি বিভাগে কোন ভারতীয় ভারোত্তোলক স্বর্ণপদক জিতেছে? আরেকটা গোল্ড মেডেল পেয়েছে। এবার কোন গেমে? Commonwealth Weight Lifting Championship 2025, কত কেজি ক্যাটাগরি? 79 কেজি ক্যাটাগরিতে কে পেয়েছে? আনসারটা হবে অপশন এ, অজয়া বাবু ভাল্লুরি, ঠিক আছে? Next question, Global Peace Index GPI 2025 অনুসারে কোন দেশকে এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে? আমাদের যে এশিয়া মহাদেশ আছে, এশিয়া মহাদেশের সবচেয়ে নিরাপদ দেশ কোনটি according to Global Peace Index 2025? আনসারটা হবে সিঙ্গাপুর, অপশন বি। এখান থেকে দেখে নেবে ছোট্ট করে ডিটেলসটা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, 2025 সালে সাংহাই সহযোগিতা সংস্থা, ইংলিশে হলে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, SCO যেটাকে বলা হয়, শীর্ষ সম্মেলন চীনে অনুষ্ঠিত হয়েছে, যেখানে নরেন্দ্র মোদী অংশগ্রহণ করেছিল, ঠিক আছে? তো 2025 সালের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট কোথায় হয়েছিল জিজ্ঞেস করলে চায়নাতে। তো এই শীর্ষ সম্মেলনে কোন ঘোষণা গৃহীত হয়েছিল? একটা ঘোষণা হয়েছিল, একটা ডিক্লারেশন হয়েছিল, ঠিক আছে? তো Which declaration was adopted during this summit? এখানে আনসারটা হবে অপশন এ, তিয়ানজিন ডিক্লারেশন। চাইনার যে শহরে এই এসসিও সামিটটা হয়েছিল সেটা তিয়ানজিন শহরে। তো সেখানে একটা ডিক্লারেশন গ্রহণ করা হয়েছিল, তিয়ানজিন ডিক্লারেশন। খুবই গুরুত্বপূর্ণ একটা ডিক্লারেশন ছিল, কোশ্চেন পেপারে রাখতে পারে, ঠিক আছে, কম্পিটিটিভ এক্সামের জন্য। এখান থেকে পড়ে নেবে, ছোট্ট করে দুটো পয়েন্ট রেখেছি, ডিক্লারেশনটা অনেক বড়, ডিক্লারেশনের উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে, এখান থেকে পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, কোন কেন্দ্রীয় মন্ত্রক 2025 সালের সেপ্টেম্বরে কাপাস কিষাণ অ্যাপ চালু করেছিল? Which ministry has launched the Kapas Kisan app in September 2025? এখানে আনসারটা হবে মিনিস্ট্রি অফ টেক্সটাইল। পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, 2026 সালের ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ কোন শহরে অনুষ্ঠিত হবে? I am very very sorry বন্ধুরা, কোশ্চেনটা দুইবার হয়ে গেছে, ঠিক আছে, এর আগে একবার করেছিলাম নতুন দিল্লিতে। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ঠিক আছে, India's new ambassador to United Arab Emirates. এখানে আনসারটা হবে অপশন বি, ডক্টর দীপক মিত্তাল। ওনাকে ইউনাইটেড আরব আমিরাতে বা ইউএইতে রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে সেপ্টেম্বর মাসে। কার জায়গায়? সঞ্জয় সুধীরের জায়গায় রিপ্লেস। নেক্সট কোশ্চেন, 2025 সালের আগস্ট সেপ্টেম্বরের মাসে কোন রাজ্যে প্রথম, সরি ফ্রেন্ডস, কোন রাজ্যে প্রধান কৃষি ও সাংস্কৃতিক উৎসব নুয়াখাই উৎসব 2025 উদযাপিত হয়েছিল? বড় একটা উৎসব সেলিব্রেশন করা হয়েছিল, নুয়াখাই ফেস্টিভ্যাল 2025, সেটা কোন রাজ্যে? আনসারটা হবে উড়িষ্যা। আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য, কোশ্চেন পেপারে থাকতে পারে, পারে এবং পারে, ঠিক আছে। কোন প্রতিষ্ঠান ভারতের প্রথম দেশীয় 32 বিট মাইক্রোপ্রসেসর, যেটার নাম হচ্ছে বিক্রম 3201 তৈরি করেছে? Very very and very very important question. Technology related কোনো কারেন্ট অ্যাফেয়ার্স যদি জিজ্ঞেস করে তাহলে এই কোশ্চেনটা জিজ্ঞেস করার চান্সেস 99.99%, কারণ ভারত সেমিকন্ডাক্টর এরকম মাইক্রো প্রসেসর এই জায়গাতে এটা একটা ভারতের জন্য একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে, যেটার নাম কি বিক্রম 3201 যদি জিজ্ঞেস করা হয়, ঠিক আছে। তো কারা কারা করেছে? ইসরো যে বিক্রম সারাভাই স্পেস সেন্টার আছে তারা করেছে, আর এখানে সেমিকন্ডাক্টর ল্যাবরেটরি মোহালি, ঠিক আছে, চণ্ডীগড়, তারা মিলে এই কারনামাটা করেছে, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষক পুরস্কার 2025-এর জন্য কতজন শিক্ষককে নির্বাচিত করা হয়েছিল?
অপশন সি, 45 জনকে। এর মধ্যে 24 জন পুরুষ, 21 জন মহিলা। আমাদের ত্রিপুরা থেকেও ছিল বিদিশা মজুমদার, ঠিক আছে? আমি ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সে করে দেবো। নেক্সট কোশ্চেন, 7ই September 2025 তারিখে বেঙ্গালুরুতে প্রফেসর বি কে গোকাক পুরস্কার কাকে দেওয়া হয়েছে? আনসারটা হবে অপশন সি, আনন্দ ভি পাটিল। তিনি কে বা কেন দেওয়া হয়েছে, এখান থেকে এগুলি পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, ভারতে 2025 সালের শিক্ষক দিবসের থিম কী ছিল? What was the theme of Teachers Day 2025 in India? Option A, inspiring the next generation of learners. Next question, 2025 সালের সেপ্টেম্বরে থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হন? অপশন বি, অনুতিন চার্নভিরাকুল। ঠিক আছে, এখান থেকে দেখে নেবে, বাংলাতেও আছে, দেখে নেবে। নেক্সট কোশ্চেন, 5 September 2025 তারিখে বিচারপতি শ্রী চন্দ্রশেখর কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন? যারা হাইকোর্টের এক্সামের প্রিপারেশন করেছে, তোমাদের জন্য এই সমস্ত কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট। তিনি বোম্বে হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। কে? বিচারপতি শ্রী চন্দ্রশেখর। নেক্সট কোশ্চেন, কোন দেশ 2025 সালের সেপ্টেম্বরে ওফেক 19 স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছেন? এখানে আনসারটা হবে ইসরায়েল। এটা কী প্রকৃতির স্যাটেলাইট জিজ্ঞেস করলে সেটা একটা গোয়েন্দা স্যাটেলাইট, স্পাই স্যাটেলাইট, ঠিক আছে? এখানে বিশেষ কী টেকনোলজি ইউজ করা হয়েছে? সিনথেটিক অ্যাপারচার রাডার সিস্টেম, ঠিক আছে? পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে 27তম সারস আজীবিকা মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সারস আজীবিকা মেলা নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। এখান থেকে পড়ে নেবে। কোথায় হয়েছিল? নতুন দিল্লির মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়ামে। নেক্সট, 7 September 2025 তারিখে কোন দেশ তাদের 203তম স্বাধীনতা দিবস উদযাপন করেছে? 203rd Independence Day celebrate করেছে ব্রাজিল। তারা কার কাছে পরাধীন ছিল? পর্তুগিজ, পর্তুগালের কাছে, ঠিক আছে? 1822-তে তারা স্বাধীনতা পেয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন দেশ পুরুষদের হকি এশিয়া কাপ শিরোপা জিতেছে? পুরুষদের এশিয়া হকি জিতেছে ইন্ডিয়া, আর মহিলাদের হকি এশিয়া কাপ জিতেছে চাইনা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে অনুপম কের ঘোষিত চতুর্থ বইয়ের নাম কি? অনুপম কের তার চতুর্থ বইয়ের ব্যাপারে অ্যানাউন্সমেন্ট করেছেন, তো সেই বইটার নাম কি? বইটার নাম হচ্ছে option C, Different but No Less. এখান থেকে পড়ে নেবে।
নেক্সট কোশ্চেন, উজবেকিস্তানের সমরকন্দে অনুষ্ঠিত ফাইড গ্র্যান্ড সুইস 2025-এ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশকে পরাজিত করে কোন 16 বছর বয়সী আমেরিকান দাবাড়ু ইতিহাস সৃষ্টি করেছে? ঠিক আছে, বর্তমান যে চেসের চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে ডি গুকেশ, সেই ডি গুকেশকে একজন 16 বছর বয়সী আমেরিকান দাবাড়ু পরাজিত করে দিয়েছে, ঠিক আছে, যেটা আলোড়ন সৃষ্টি করেছে চেস ওয়ার্ল্ডে, ঠিক আছে। তো সেই 16 বছর দাবাড়ুর নাম কি? নাম হচ্ছে অপশান এ অভিমন্যু মিশ্র, আমেরিকান অভিমন্যু মিশ্র, সে পরাজিত করেছে, এখান থেকে দেখে নেবে। নেক্সট কোশ্চেন, 2025 সালের ইউএস ওপেন মহিলা একক শিরোপা কে জিতেছে? ইউএস ওপেন একটা ইম্পর্টেন্ট ওপেন, যেটা কোশ্চেন পেপারে জিজ্ঞেস করে দেয় ওপেন রিলেটেড কোশ্চেন হলে। সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু রেলওয়ে এক্সাম টেক্সামগুলিতে এই কোশ্চেনগুলি করা হয়ে থাকে। তো মহিলা বিভাগে ইউএস ওপেন জিতেছে এরিনা সাবালেঙ্কা, অপশান সি, এখান থেকে দেখে নেবে। আর এবার হচ্ছে 2025 সালের ইউএস ওপেনে পুরুষদের একক শিরোপা কে জিতেছে? ইউএস সিঙ্গেল টাইটেল, পুরুষ মেন্স সিঙ্গেল টাইটেল, আনসারটা হবে অপশান এ কার্লোস অ্যালকারাজ। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। কোশ্চেন ভালো লাগলে লাইক করবে, আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।